বাচ্চারা, এই দেখো তোমাদের জন্য আমি কি এনেছি। একটি শসা ললিপপ আর একটি টমেটো ললিপপ। তোমরা কি দিয়ে খাবে? চলে এসো।
ওই।
খেয়ে রিভিউ দাও। টেস্টি। এবারে চলে এসো জান্নাত।
আমি খাবো মরিচ আর লবণ দিয়ে।
টাকা দে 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 দে। এমা, এটা টাকা না তো, এটা তো কাগজ।
দাও, আমি টাকা বানিয়ে দিচ্ছি।
তুমি টাকা বানিয়ে দেবে? ঠিক আছে, তাহলে তুমি আমাকে এটা টাকা বানিয়ে দাও, দেখি কি করে বানাও।
দাদু বন্ধা ছু।
বাহ, দেখি দেখি। ওয়াও, এ তো সত্যি সত্যি টাকা হয়ে গেছে।
ইয়ে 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 ইয়ে।
বাহ, 10 টাকা।
জিসান কাগজ দিয়ে টাকা বানিয়ে ফেলো, আমিও টাকা দিয়ে আরো টাকা বানিয়ে ফেলবো।
তাই নাকি?
হ্যাঁ।
দেখি তুমি কেমন ম্যাজিক পারো।
জাদু মন্ত্র, জাদু মন্ত্র ছু।
বাহ, দেখি দেখি কেমন টাকা হলো। এ মা,
আমার টাকাটা কাগজ হয়ে গেল।
বেশি লোভ করতে হয় না, বেশি লোভ ভালো না, দেখলে।